আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad. আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম মাওলানা রফিকুল ইসলাম আল মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে শুরুতে একটি চিঠি, এটি পাঠিয়েছেন নাজু। লিখেছেন, আমার ছোট ছোট কিছু গহনা মিলে ৯ ভরির মতো আছে, কিন্তু সবসময় ব্যবহার করি কিছু, আবার কিছু সবসময় ব্যবহার করা হয় না, তো আমি কিভাবে জাকাত দেব?
সম্মানিত বোন, আপনার প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ। আমরা এর আগেও এই মাসালা নিয়ে আলোচনা করেছি। মূলত গোল্ড অর্নামেন্ট যেগুলো ব্যবহৃত, যেই মানে অলঙ্কারগুলো, এগুলো নিয়ে ওলামাদের সেই আদিযুগ থেকেই দুটো প্রসিদ্ধ মতামত রয়েছে। একটি হলো যে স্বর্ণ ব্যবহারই হলেও অর্নামেন্ট হলেও জাকাত দিতে হবে। বাকি অন্যান্য ওলামা কেরামগণ বলেছেন ব্যবহৃত স্বর্ণ এগুলো যদি নেশাব পরিমাণও হয়ে যায় তবু সেগুলোর জাকাত লাগবে না। অতএব এটি আপনার স্বাধীনতা ছেড়ে দিচ্ছি। আপনি যদি মানে স্বাচ্ছন্দ্যে মনে করেন যে আপনার দেওয়ার মতো এবিলিটি রয়েছে, অন্য মানুষের উপকার হবে, তাহলে আপনি সেটি দিয়ে দিতে পারেন। আর যদি দ্বিতীয় মতের উপর আমল করে আপনি ব্যবহৃত স্বর্ণের উপর জাকাত না দেন, তাহলে তো এখানে অবকাশ রয়েছে, যেহেতু ওলামায়ে কেরামগণ মতামত দিয়েছেন। অতএব এটি আপনার স্বাধীনতা ছেড়ে দিচ্ছি। আপনি জাকাত দিলে গরিবরা বেশি উপকৃত হলো, আর না দিলেও আপনার জন্য মানে একটু অবকাশ রয়েছে।
এই ব্যাপারে দুটি মত রয়েছে, আমরা জানলাম।
দুটি মত রয়েছে।
প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজের প্রথম দুই রাকাত ছোট সূরা দিয়ে পড়তেন।
জি,
কোন কোন সূরা দিয়ে পড়তেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে যখন উঠতেন, এরপরে তিনি যে তাহাজ্জুদের সালাত পড়তেন, দীর্ঘ লম্বা সূরা দিয়ে পড়তেন। প্রথম দুই রাকাত তিনি মানে সংক্ষিপ্ত করতেন। এই দুই রাকাতে খুব সম্ভবত তিনি প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই দুটো সূরা পড়তেন। যেমন ফজরের সুন্নতেও তিনি এই দুটো সূরা পড়তেন। আরও বিভিন্ন সলাতে তিনি মানে তিন রাকাত বেতেরের ক্ষেত্রে দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পড়তেন। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার যতটুকু মনে পড়ে তিনি এই দুটো সূরা পড়তেন। তবে স্বাধীনতা তো রয়েছে, আপনি যে কোনো সূরাই পড়তে পারবেন ইনশাআল্লাহ।
আমরা জানলাম প্রিয় দর্শক লিখেছেন, আমার শ্বশুরবাড়ি অনেক দূরে, সকালে বের হলে মাগরিব হয়ে যায়, তখন জোহর ও আসরের সালাত কিভাবে আদায় করব?
অনেক দূরে যদি এমন হয় যে আসলে আপনার এটা থেকে আমরা বুঝতে পারছি না, যদি হাঁটার ইয়াতে হয় তাহলে তো অধিকাংশ ওলামা কেরামগণ সফরের যে
না, অনেক দূরে কি সকালে বের হলে মাগরিব হয়ে যায় শ্বশুরবাড়ি পৌঁছতে, তো এটা তো অনেক দূর।
না ঠিক আছে, অনেক দূর মানে সফরের যে দূরত্ব সেটি তো ওলামা কেরামগণ আলাদা করেছেন। যদি এমন হয় যে এক শহর থেকে আরেক শহর অনেক দূর, যেটাকে সফর বুঝায়, যদি এমন হয়ে থাকে তাহলে আপনি সালাত জমা করার সুযোগ রয়েছে। আর যদি এমন হয় যে না, যা পায়ে হেঁটে যেতে ধরেন 10 মাইল 12 মাইল এতটুকুন দূরের হয়, আপনার যদি এমন হয় মহিলা মানুষ হাঁটতে বেশি সময় লাগে, সেক্ষেত্রে সফরে মানে কসর করার সুযোগ নেই, আপনি সেক্ষেত্রে পুরো নামাজই পড়বেন। আর যদি এমন হয় যে না, আপনি গাড়িতে যাচ্ছেন, এত সময় লেগে যাচ্ছে অনেক দূরের, তাহলে আপনি সেখানে জোহর আসর একসাথে, মাগরিব এশা একসাথে জমা করে এবং কসর করে পড়ার সুযোগ রয়েছে।
সালাম ফেরানোর আগে অনেকগুলো দোয়া আছে, সেগুলি কি এক এক সময় এক একটা পড়তে হয় নাকি সব একসঙ্গে পড়তে হয়?
এক্ষেত্রে আপনার স্বাধীনতা, যেহেতু সলাতের ভিতরে দোয়া, এটি উত্তম দোয়া, আপনি একটি অথবা দুটো অথবা একাধিক দোয়া পড়তে পারেন, অথবা আপনি কখনো এই দোয়া কখনো সেই দোয়া, আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে। এক্ষেত্রে যেহেতু দোয়ার বিষয় বাইন্ডিংস নেই, যে কোনো একটি দোয়া মাসুরা পরে আপনি সালাম ফিরিয়ে ফেলতে পারেন, দুটো পড়তে পারেন, একাধিক পড়তে পারেন, সবসময় বেশি পড়তে পারেন, অথবা সবসময় একটি পড়তে পারেন, অথবা ঘুরিয়ে ফিরেও পড়তে পারেন,
মানে স্বাধীনতা রয়েছে।
স্বাধীনতা রয়েছে।
আপনি লিখেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াগুলো হাত তুলে করতেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে কোন দোয়াগুলো করতেন এমন কোনো পার্থক্য আলাদা এইভাবে করার নেই যে হাত তুলে তিনি এই দোয়াগুলো করতেন। দোয়ার ক্ষেত্রে স্বাধীনতা রয়েছে, কোরআনে অসংখ্য দোয়া রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন রকম দোয়া রয়েছে। সেক্ষেত্রে আপনিও স্বাধীনতা হিসাবে যে কোনো দোয়া আপনি করতে পারবেন, বাংলাতে দোয়া করতে পারবেন, অন্য দোয়াগুলো করতে পারবেন। তবে পার্টিকুলারলি এইটা আমার জানা নেই যে হাত তুলে নবীজি এই দোয়া পড়তেন আর অন্য সময় অন্য দোয়া পড়তেন, এইভাবে আমাদের জানা নেই।
সবশেষে আপনি লিখেছেন, রাফিয়াদিন কি তৃতীয় এবং চতুর্থ রাকাতে করতে হয় না?
রাফ'উল ইয়াদাইন মানে হলো হাত উপরে তোলা। এটি সমস্ত উলামায়ে কেরামের মতে সলাতে রাফ'উল ইয়াদাইন রয়েছে, এমন কোনো মাযহাব নেই যাদের মতে রাফ'উল ইয়াদাইন নেই। হানাফি মাযহাবে শুধুমাত্র যখন সলাত শুরু করে তখন একবার, আর বাকিতে গুলিতে তারা বলেছেন নাই। অন্যান্য উলামায়ে কেরামের মতে প্রতি রাকাতেই রুকুর আগে এবং রুকুর পরে। আর যদি সলাতটা মানে দুই রাকাতের বেশি হয়, তৃতীয় বা চতুর্থ রাকাত বিশিষ্ট সলাত হয়, যেমন মাগরিব এশা, তাহলে সেই ক্ষেত্রে দুই রাকাত থেকে ওঠার পরে মানে তৃতীয় রাকাতে যখন সূরা ফাতিহা শুরু করবে, মানে বৈঠক থেকে ওঠার পরে তখন একবার রফুল ইয়াদাইনের কথা বলেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস বুখারীর এই হাদিস দিয়ে এটিও রয়েছে। অতএব সালাতটি যদি 4 রাকাত বিশিষ্ট হয় তাহলে সেখানে রফুল ইয়াদাইন হবে মোট 10 বার, শুরুতে একবার এবং 4 রাকাতের রুকুর আগে পরে 8 বার এবং তৃতীয় রাকাতে আরেকবার, মোট 10 বার হবে। অতএব এইভাবে আপনি মানে মিলিয়ে নেবেন অন্যান্য সালাতের মধ্যে।
রাফুল ইয়াদাইন তো তথ্যভিত্তিকভাবে যারা জানেন মানেন তারা তো একটা অতিরিক্ত ফজিলত পাবেন, আর যারা এটা সেভাবে জানেন না বা করেন না, না করলে তো নামাজে কোনো ক্ষতি হচ্ছে না, সালাত হয়ে যাবে, আর করলে তারা অতিরিক্ত ফজিলত পাবেন।
জি না, তাদের সালাত হয়ে যাবে ইনশাল্লাহ, সালাত হয়ে যাবে ইনশাল্লাহ। জি, অতিরিক্ত যেহেতু সহিহ হাদিসের উপর আমল করছেন, এটার জন্য একটা এক্সট্রা বেনিফিট পাবেন ইনশাল্লাহ।
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি ইমেল যিনি পাঠিয়েছেন এক বোন, নাম প্রকাশে অনিচ্ছুক। তো বোন, আপনি তো ইংরেজি হরফে বাংলায় ইমেলটি পাঠিয়েছেন, যেটা পড়া একটু আমাদের জন্য কষ্টকর, আপনি কষ্ট করে পাঠিয়েছেন, আমরাও কষ্ট করে পড়ার চেষ্টা করছি।
কষ্ট করে পড়ছি জি।
লিখেছেন, আমি নাম প্রকাশে অনিচ্ছুক, আমরা তো আপনার নাম বলছি না। এরপর আপনি লিখেছেন, আমি আপনাদের দোয়ায় 2011-তে হজ করতে পেরেছি। আমি কোরআন, নামাজ, দোয়া, তসবিহ সব পড়ার চেষ্টা করি এবং আমি প্রতি সোমবার রোজা রাখি। আমার ছেলে উপযুক্ত বয়সের, আমাকে দিয়ে প্রতিনিয়ত মিথ্যা কথা বলায়, যদি না বলি তাহলে আমাকে টর্চার করে। আমি কখনো নিজের জন্য মিথ্যা বলি না, এতে করে আমার কতখানি গুনাহ হবে আর আমার ছেলের কত গুনাহ হবে?
আসলে দেখুন, আপনার কথায় আপনার ছেলের চলার কথা, কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করেছিল, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আমার সদাচরণ পাওয়ার বেশি হকদার, অথবা আমি কাকে বেশি মানব, কাকে বেশি শ্রদ্ধা করব, কার কথা বেশি শুনব, এই সবকটু কিন্তু এই শব্দের মধ্যে সামিল। সেক্ষেত্রে নবীজি বলেছেন তোমার মা, তোমার মা, তোমার মা তিনবার। অতএব আপনি যেটি বলবেন সেটি আপনার ছেলে শোনা দরকার। এর উল্টো যদি হয় তাহলে কিন্তু এটি উকুকুল ওয়ালিদাইন অথবা পিতামাতার অবাধ্য হওয়ার যে বিষয় সেটি তার উপর আরোপিত হবে। অতএব আপনি একটু শক্ত হন। ছেলে বললে আপনি মিথ্যা কথা বলা আপনার হাজব্যান্ডের কাছে, অথবা না পারলে টর্চার করা, এটির জন্য তার গুনাহ হবে।
না বললে আবার টর্চার করা।
আপনি বলবেন না, আপনি একটু শক্ত হয়ে যান, তাহলে ইনশাল্লাহ ধীরে ধীরে হয়তো আপনার ছেলে পিছিয়ে আসতে শুরু করবে। এখন সে দেখছে যে আপনি তো একটু শক্ত করলে বলেন, এই জন্য সে আরও বেশি করে আবদার করে বসে। অতএব ছেলের কল্যাণে, নিজের কল্যাণে কোনো অবস্থাতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলনীতি দিয়েছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, যেখানে আল্লাহর অবাধ্যতা হয় সেখানে কাউকে মানার কোনো উপায় নেই। এমনকি আপনি যদি আপনার ছেলেকে মিথ্যা কথা বলতে বলতেন, সেক্ষেত্রে আপনার কথা অমান্য করা জরুরি হতো, যেহেতু আল্লাহর অবাধ্যতা হয়। অতএব কোনোভাবেই আপনি আপনার ছেলের কারণে মিথ্যা কথা বলবেন না। আপনার ছেলেকে আপনি বলেন যে তুমি আমার সাথে যা করছো এটার জন্য তোমার গুনাহ হবে, এবং এটি কিন্তু মানে হাদিস অনুযায়ী পিতামাতার অবাধ্যতার শামিল। অতএব আপনি যদি এরপরেও এইভাবে বলতে থাকেন তাহলে কিন্তু গুনাহ আপনার উপরেও আসবে, আর ছেলের উপরে তো গুনাহ জমা হতেই থাকবে।
ছোট ইমেল পড়ছিলাম, সেখানে তো আপনি জবাব দিয়ে দিয়েছেন যে মিথ্যা কথা বলা প্রসঙ্গে। এখানে আরেকটি বিষয় এ প্রশ্ন থেকে আমাদের মধ্যে প্রশ্ন জাগে যে একজন ছেলে কি করে মাকে মিথ্যা বলতে বাধ্য করে এবং মিথ্যা না বললে টর্চার করে, তাহলে এই ছেলে তো এখন উপযুক্ত বয়স, এর আগে তো সে শিশু ছিল, বালক ছিল, কিশোর ছিল।
জি জি জি,
সে সময় পিতা মাতা কি তাকে উত্তম তালিম তারবিয়াত, অর্থাৎ শিশু পরিগঠনের যে দায়িত্ব ইসলাম অর্পণ করেছে পিতা মাতার উপরে, সেই দায়িত্বটি কি পালিত হয়েছিল?
এটি নিঃসন্দেহে একটি বড় ডিসকাসের বিষয়। অতএব এখানে যদি অবস্থা এমন হয়ে থাকে যে আপনারা চেষ্টা সাধনা করার পরেও ছেলে এরকম খারাপ হয়ে গিয়েছে, তাহলে তার আপনাদের দায় দায়িত্ব নেই। আর যদি এমন হয়ে থাকে যে ছেলেকে গঠন করার জন্য আপনারা চেষ্টা করেননি, তাহলে সেই ক্ষেত্রে তো আপনি নিজেও কিছু দায়ী থাকবেন। অতএব ছেলে যদিও বড় হয়ে গিয়েছে, সেখানে ভালোবাসা দিয়ে অথবা গায়ে হাত বুলিয়ে সুন্দর করে বোঝাতে চেষ্টা করেন। এখন যেহেতু সে ম্যাচিউর হয়েছে, মিথ্যা বলা কবিরা গুনাহ, এবং আপনি বলেন যে মিথ্যা বলা এটা একজন মুমিনের গুণ নয়, এটি মুনাফিকের গুণ। এভাবে চেষ্টা করুন, নিজেও বাঁচুন, ছেলেকেও বাঁচানোর চেষ্টা করুন।
আরেকটি চিঠি নিচ্ছি। এই চিঠিটি যিনি পাঠিয়েছেন তার নাম লাভলি আক্তার, সাভার দক্ষিণপাড়া, ঢাকা থেকে। আপনি লিখেছেন, আমার প্রথম প্রশ্ন হলো, ব্যাংকে আমার দুটি ডিপিএস আছে। ব্যাংক দুটি হলো ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড। এখন আমার প্রশ্ন, আমার আত্মীয়রা বলেন সুদ ছাড়া নাকি কোনো ব্যাংক হয় না, কোনো ব্যাংকে ডিপিএস করা যাবে না। তাদের এই উক্তি কি ভুল? এখানে ডিপিএস করা কি ইসলাম বিরোধী হয়েছে?
ইসলামী ব্যাংক এবং অন ইসলামিক ব্যাংক যেগুলো সুদভিত্তিক পরিচালিত হয় আর যেগুলো মানে ব্যবসা ভিত্তিক পরিচালিত হয়, লভ্যাংশ ভিত্তিক, এ দুটো এক নয়। জাহেলি যুগের লোকজন এ দুটো বিষয়কে একসাথে গুলিয়ে ফেলেছিল। তারা এই জন্য বলেছিল ইন্নামাল বাইউ মিসলুর রিবা, লাভ আর সুদ দুটিই তো আমরা একই দেখতে পাচ্ছি। 5 টাকার জিনিস বিক্রি করে আমার 2 টাকা লাভ হলো, আর 5 টাকা সুদ দিয়ে আমার 2 টাকা লাভ হলো, একই তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এক নয়, একটি হলো হালাল আর একটি হলো হারাম। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। অতএব যেই ব্যাংকগুলো চেষ্টা সাধনা করছে এবং ব্যাংকগুলোর সাথে আমরা কথাবার্তা বলেছি, তাদের কর্মকর্তারা, তাদের কথা হলো আমরা 100% চেষ্টা করি। তো বান্দার দায়িত্ব কিন্তু চেষ্টা করা, এরপরেও যদি কোথাও কোনো ত্রুটি থেকে যায় সেটুকুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো মাফ করবেন, অথবা ওইটুকুনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরপাকড় করবেন। কিন্তু যারা কোনো রকম তোয়াক্কা না করে সরাসরি সুদের সাথে জড়াবে, সুদ বলেই সুদ দেবে, সুদ বলেই সুদ নেবে, এরকম সেটির মধ্যে তো আর মানে সেটিকে কি বলে যে সেটিকে বৈধ করার তো আর কোনো সুযোগ বা দলিল আমাদের হাতে নেই। কিন্তু যারা ইসলাম অনুযায়ী লেনদেন করছেন, আবার shariah বোর্ড রয়েছে, তারা নিয়ন্ত্রণ করছেন, এরকম চেষ্টা সাধনা আর ওটি যে একই হবে বিষয়টি এর এক নয়।
মানে বিরাজমান বাস্তবতায় কোনো মানুষ যদি ইসলামের আইন মেনে চলার চেষ্টা করেন আর তিনি চেষ্টা করছেন না, দুজনের আমল বা ফলাফল তো একরকম হবে না।
জি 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 একরকম হবে না।
আর মানুষ তো তার সামর্থ্যের মাধ্যমে চেষ্টা করতে পারে।
জি জি জি।
আমরা জানলাম প্রিয় দর্শক আরও লিখেছেন, আমার মা আমাকে গ্রামীণ ব্যাংকে 1000 টাকা করে আরেকটি ডিপিএস করে দেন। সুদী ব্যাংকে ডিপিএস করা এবং রোজার মাসে আমার স্বামীর আদেশ মোতাবেক আমার ভেতর উপলব্ধি হয় 10 বছরের মেয়াদ কিন্তু পূর্ণ হয়েছে 5 বছর। এখন আমার প্রশ্ন হলো, আসল টাকার সাথে সীমিত একটা অর্থ দেওয়া হবে, সেই অর্থটা কি গ্রহণ করতে পারবো?
যেহেতু আপনি এটি সুদ হিসাবে পাচ্ছেন, আর এটি যেহেতু অন্য কেউ আপনাকে করে দিয়েছে আপনার মা, আপনি সেখান থেকে যদি পারেন চেষ্টা করে সেখান থেকে বেরিয়ে চলে আসেন। আর যদি এমন হয় যে না এটি ফিক্সড হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি হিসাব কষে যেটি আপনার মূলধন সেটি আপনি গ্রহণ করবেন, আর বাকি যেটি সুদ হিসাবে এসেছে এটুকুন আপনি নিয়ে এটি যে কোনো কল্যাণকর কাজে, গরিব দুঃখীর কল্যাণে অথবা এই ধরনের ভালো কাজে সওয়াবের আশা ছাড়া আপনি ব্যয় করে দেবেন। যেহেতু আপনি হারাম থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার পক্ষ থেকে নিঃসন্দেহে অনুগ্রহ দান করবেন, সওয়াব দেবেন। তবে হারাম দান করে আপনার সওয়াবের আশা করবেন না, আর এটি তো আপনি ভোগ করার এখতিয়ার রাখেনই না।
আমরা জানলাম প্রিয় দর্শক। বোন লাভলি আক্তার আপনি আরও লিখেছেন, আমার শাশুড়ি থাকতে আমার শ্বশুর কাজের মহিলাকে বিয়ে করেন, এটা আমার স্বামী মানতে পারেননি, কিন্তু খারাপ ব্যবহার করতেন না। আমার শ্বশুরকে ছেলেরা আলাদা বাড়ি করে দিয়েছেন, সে বাড়িতে বউ নিয়ে থাকেন। সে বাড়িতে আমার ভাসুরের বউ যান, মাঝে মাঝে আমার শ্বশুর ওই বাড়িতে যেতে বাধ্য করেন। এখন আমার প্রশ্ন হলো, আমার স্বামী জীবিত অবস্থায় ওই বাড়িতে যেতে মানা করেছেন, আমি তাহলে এখন কি করব। আমি এখনও যাইনি। বলেছেন আসলে যতটুকু পারো আপ্যায়ন করবা, আর মানা করেছেন এই কারণে আসলে ওরা অনেক কথা বলতেন যা আমি উত্তর দিতে পারতাম না, এসে স্বামীর সাথে মনোমালিন্য হতো, এই কারণে যেতে মানা করেছেন।
সম্মানিতা বোন, আপনার যে শ্বশুর সে তো আপনার পিতার মতো, আপনি আপনার পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনি তার সাথে ভালো আচরণ করবেন। সেটি সেই তার অধিকার রক্ষা করতে যদি কখনো তার বাড়িতে যেতে হয় আপনি যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যেহেতু আপনি এখানে উল্লেখ করেছেন যে তারা আপনাকে এমন কিছু কথা বলতো যেগুলোর জবাব আপনি দিতে পারতেন না, যে এই জন্য স্বামী নিষেধ করেছেন।
স্বামী যেতে মানা করছেন,
আর এখন যেহেতু মানে যদি অবস্থা এরকম হয় যে আপনি সেটি কাউন্টার দিতে পারেন অথবা আপনার স্বামীকে আপনি কনভিন্স করে নিলেন, জানি না ওনার স্বামী আছে কিনা, সেই ক্ষেত্রে
স্বামী থাকলে যদি না করে তাহলে স্বামীর আদেশ কি মানতে হবে?
না, বিষয়টি এরকম না যে স্বামী যাই আদেশ করবেন সবই মানে মেনে নিতে হবে, জরুরি না। যেহেতু শ্বশুরের সাথে ভালো সম্পর্ক রাখা, স্বামীর পিতা, হ্যাঁ সমন্বয় করতে হবে, এখানে সমন্বয় করে নিতে হবে।
তাহলে এখানে সমন্বয় করতে হবে।
আর যদি এমন হয়ে থাকে যে এখন আর সেই রকম মানে উদ্ভট পরিস্থিতি নেই, তারা হয়তো আপনাকে, আপনি এখানে উল্লেখ করেছেন যে তারা এমন কিছু কথা বলতো যেগুলোর জবাব আপনি দিতে পারতেন না, এখন যদি আপনি এটাকে স্বাভাবিক মনে করেন তাহলে যেতে পারেন ইনশাল্লাহ।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা একটি পরিবারের যে চিত্র সেটা অবলোকন করলাম। অনেক সময় আমরা দোটানায় পড়ে যাই, এটা করব না ওটা করব। সেখানে ইসলাম আমাদের আলো দেয়, জ্ঞান দেয়, জানতে হবে। জানলে বোধহয় আমরা সমন্বয় সাধন করতে পারবো এবং যিনি ভুল করছেন তাকে বোধহয় আমরা সংশোধনও করতে পারবো। এই জন্যই বলা হয় জ্ঞানেই মুক্তি, জ্ঞানেই সাফল্য। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।